গোলাম মোস্তফা একজন বাঙালি লেখক এবং কবি। তার কাব্যের মূল বিষয় ছিল ইসলাম এবং প্রেম। গোলাম মোস্তফার জন্ম 1897 সালে যশোর জেলার ঝিনাইদহ মহকুমার শৈলকুপা থানার অন্তর্গত মনোহরপুর গ্রামে। পিতা কাজী গোলাম রাব্বানী, পিতামহ কাজী গোলাম সরোয়ার। তারা ছিলেন সাহিত্য অনুরাগী, ফার্সি ও আরবি ভাষায় সুপণ্ডিত। তার তিন পুত্রের মাঝে বড় ছেলে প্রখ্যাত শিক্ষক মোস্তফা আব্দুল আজিজ দীর্ঘ সময় ধরে রাজশাহী ক্যাডেট কলেজ সহ বিভিন্ন ক্যাডেট কলেজে শিক্ষকতা করেছেন। দ্বিতীয় ছেলে হলেন বিখ্যাত পাপেট নির্মাতা ও চিত্রশিল্পী মোস্তফা মনোয়ার এবং সাম্প্রতিককালের অস্কার জয়ী বাংলাদেশি নাফিস বিন জাফর তার নাতি। গোলাম মোস্তফার শিক্ষা জীবনের সূচনা হয় 4 বছর বয়সে নিজ গৃহে ও পার্শ্ববর্তী দামুকদিয়া গ্রামের পাঠশালায়। কিছুদিন পরে তিনি ফাজিলপুর গ্রামের পাঠশালাতে ভর্তি হন। 2 বছর এই পাঠশালায় বিদ্যা অর্জনের পরে তিনি ভর্তি হলেন শৈলকুপা উচ্চ ইংরেজি স্কুলে। 1914 সালে এই স্কুল থেকে বিশেষ কৃতিত্বের সাথে তিনি প্রবেশিকা বা ম্যাট্রিকুলেশন পাশ করেন। 1916 সালে তিনি দৌলতপুর বিএল কলেজ থেকে আইএ এবং 1918 সালে কলকাতা রিপন কলেজ থেকে বিএ পাশ করেন। পরে ডেভিড হেয়ার ট্রেনিং কলেজ থেকে 1922 সালে বিটি ডিগ্রি লাভ করেন। 1920 সালে জানুয়ারি মাসে ব্যারাকপুর সরকারি হাই স্কুলের সহকারী শিক্ষক হিসেবে গোলাম মোস্তফার শিক্ষকতা জীবনের সূচনা হয়। 1924 সালে ব্যারাকপুর হাই স্কুল থেকে তিনি কলকাতা হেয়ার স্কুলে বদলি হন। দীর্ঘদিন এখানে শিক্ষকতা করার পর তিনি কলকাতার মাদ্রাসায় বদলি হন। সেখান থেকে 1935 সালে বালিগঞ্জ সরকারি ডিমনস্ট্রেশন হাই স্কুলে বদলি হয়ে সহকারী প্রধান শিক্ষকের পদে উন্নীত হন এবং কয়েক বছর উক্ত বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদমর্যাদা লাভ করেন। এই বিদ্যালয়ের তিনি প্রথম মুসলিম প্রধান শিক্ষক। 1940 সালে তিনি বাঁকুড়া জেলা স্কুলে বদলি হন। শিক্ষকতা জীবনে বিভিন্ন স্কুলে শিক্ষকতা করার পর 1946 সালে তিনি ফরিদপুর জেলা স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করেন। দীর্ঘ 30 বছর শিক্ষকতা করার পর 1950 সালে তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেন।